আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা যে পার্টি শাড়ি দেখাবো, এটা সম্পূর্ণ দেখেন একদম ইউনিক একটা পার্টি শাড়ি কালেকশন আছে এটা আমাদের কাছে। এখানে পাড়ের মধ্যে আপনারা মিনা কাজ করে পাচ্ছেন, তারপর হচ্ছে আমরার কাট করা আছে পাড়ের মধ্যে, পুরো বডিটাতে কিন্তু একদম স্টোন প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা আছে। একেবারে প্রিমিয়াম কালেকশন। কালারটা না হচ্ছে একটা লাইট সফট একটা মিষ্টি কালার মধ্যে। সো চাইলে আপনারা আমাদের কাছে এই কালারটা সংগ্রহ করতে পারেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে এটা দেখেন, এটা পিচ কালার মধ্যে একটা আছে বা পেঁয়াজ কালার বলতে পারেন, সম্পূর্ণ মিনা কাজ করা, একদম প্রিমিয়াম লেজার জর্জের শাড়িগুলো, এগুলো আমাদের পাবেন। এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে আছে, এটাও দেখতে পারেন, খুবই জোস একটা কালার আছে, এটা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালার কিন্তু একদম মিনা কাজ করা, পুরোটাই করজরি সুতায় কাজ করা আছে। এটা আছে অলিভের মধ্যে, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালার এটা একদম জোস কালার, যে কোনো কালার চাইলে আমাদের পারচেস করতে পারবেন একেবারে হোলসেল প্রাইসে।